Hello everyone, welcome to sinless circle. আজ আমাদের ভীষণ আনন্দের দিন, তার কারণ আমার বন্ধু রজনী তার হাজব্যান্ডের থেকে আবদার করে একটা পিস লিলির চারা কিনেছিল। অনেক দিনের শখ ছিল তার। আর আজকের সেই গাছে প্রথম পিস লিলি ফুটেছে। দেখো রাতের অন্ধকারে কি দারুণ লাগছে না? আর যখন অনেকটা রাতে বন্ধু বারান্দায় এসে পিস লিলিটার সাথে দেখা করে, তখন পিস লিলিটার সৌন্দর্য আর আমার বন্ধুর সৌন্দর্য দুটোই দেখো সমান তালে বাড়তে থাকে। দুজনেই কিন্তু রাতের অন্ধকারে তারার মতো জ্বলছে। পৃথিবীতে সুন্দরের কোনো শেষ নেই বলো। এবার আমার সেই একটি মাত্র টমেটো গাছটা দেখো পুরো শুকিয়ে মারাই গেছে। এটাকে তুলে ফেলে দিলেই হয়, কিন্তু এখনও কৃতজ্ঞতাবশত তুলে ফেলিনি। তার কারণ এবছর এ আমাকে না চাইতে এত ফল দিয়েছে, এই যে সব মিলিয়ে এত ফলন। যদিও লোকে দেখলে হাসবে, তবে আমার কাছে এটাই অনেক। তাই এই গাছটাকে এর মতো করেই রেখে দিয়েছি। তবে এর পাশে আরেকটা জিনিস দেখো, ইউটিউবে না অনেকের ভিডিওতে দেখেছিলাম জেড প্ল্যান্টের ডালটা কেটে সেটা জলের মধ্যে রেখে দিলেই নাকি শেকড় বেরিয়ে যাবে। তো আমি এক্সপেরিমেন্ট করছিলাম, আর এই দেখো তার ফল। তার মানে যারা বলেছে যে জলের মধ্যে জেড প্ল্যান্টের ডাল কেটে রেখে দিলে চের বের হবে বা শেকড় বের হবে, তারা কিন্তু ভুল বলেনি। তুমিও ট্রাই করতে পারো প্রসেসটা। আর চাইলে মাটির মধ্যেও সরাসরি এটাকে লাগিয়ে দিতে পারো, তবে সেক্ষেত্রে নিয়মিত একটু একটু করে জল দিয়ে মাটিটা ভেজা ভেজা রাখতে হবে। আমি অবশ্য এখনই এই ডালটা তুলে মাটিতে দেব না, আর কিছুদিন যাক, শেকড়গুলো আর একটু বড় হোক, তারপর জল থেকে তুলে সরাসরি মাটির মধ্যে বসিয়ে দেব। আবারও একটা নতুন জেড প্ল্যান্টের চারা পেয়ে যাব। যদি তোমারও অনেক দিন থেকে কোনো জেড প্ল্যান্টের শখ থেকে থাকে আর তোমার চেনা জানা কোনো প্রতিবেশীর বাড়িতে জেড প্ল্যান্টের গাছ থেকে থাকে, তাহলে একটা মাত্র ডাল জোগাড় করো, ব্যাস। এর পাশাপাশি আবারও একটা নতুন এক্সপেরিমেন্টের জন্য একটা মানি প্ল্যান্টের এই ছোট্ট মাথার দিকের অংশটা জোগাড় করেছি, এটাও জলের মধ্যে রেখে দেবো। সারাদিনের হাজারো কাজে যখন তুমি খুব ফ্রাস্ট্রেটেড থাকবে বা প্রচণ্ড ক্লান্ত থাকবে, তখন একবার শুতে যাওয়ার আগে বারান্দায় বেরিয়ে তোমার গাছগুলো বা বাগানে গিয়ে তোমার গাছগুলো একবার দেখে এসো। আর যদি বাড়িতে কোনো পেট থাকে বা পোষ্য থাকে, পারলে তাকেও একবার দেখো এই সময়। দেখবে মন তোমার শান্ত হবেই আর অনেকটা হালকা লাগবে।
কি মজার ব্যাপার না, যতবারই ফুলগুলোতে হাত দিচ্ছি একটা করে ফুল ঠিক ঝরে হাতে পড়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন গাছও রিটার্ন গিফট দিতে শিখে গেছে। এই ঝরে পড়া ফুলটাই কিন্তু টোকেন অফ লাভ। আমি এদিকে রাত্রিবেলা ঘুরে বেড়াচ্ছি আর এদিকে মা আর ভুলু আমাকে চোখে চোখে রেখেছে। সবারই কিন্তু এবার ঘুমোতে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। তবে যেতে যেতে তোমাদেরকে সুমিদির বড় মেয়ে তনু ও তার বন্ধুদের স্কুল থেকে এডুকেশনাল ট্যুরে nandankanan এ বেড়াতে যাওয়ার কিছু ছবি আর ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। বাড়িতে যদি ছোট ছোট বাচ্চা থাকে তাহলে তাদেরকে নিয়ে ভিডিওর এই পার্টটা দেখো, বাচ্চারা ভীষণ আনন্দ পাবে। এই মুহূর্তে যে ভিডিও আর ছবিগুলো দেখছো সেগুলোর সব ক্রেডিট কিন্তু সুমিদির বড় মেয়ে তনুশ্রীর।
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে যত রাত বাড়ছে বাকি সবার মতো আমার গাছেরাও কিন্তু ঘুমোতে চলে যাচ্ছে। তবে সবার আড়ালে একটা কাঁচা মালবেরি কিন্তু আমার এই গাছটাতে একটু একটু করে পাকতে শুরু করেছে, দেখো। মানে এখন ওটা আধা পাকা আর আধা কাঁচা অবস্থায় আছে। ওই যে দেখাচ্ছি তোমাদের, খুব ছোট্ট। আর বলো না, মায়ের এই লণ্ঠন জবাটা দোকান থেকে কিনে আনার পর বেশ ভালোই ছিল, ফুল টুল দিচ্ছিল। হঠাৎ করে কি হলো বুঝলাম না, আমি একটু রোদের মধ্যেই রেখে দিয়েছিলাম, দেখলাম পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। তারপর যেই রোদ থেকে ছায়াতে নিয়ে চলে এলাম, অমনি দেখলাম ছোট ছোট আবার নতুন পাতাও গজাচ্ছে। আর গাছটা যেভাবে ঝিমিয়ে গেছিলো আমি তো ভাবছিলাম যে মরেই যাবে, দেখলাম না, আবার ধীরে ধীরে পাতাগুলো স্বাভাবিক হচ্ছে। তার মানে বুঝে গেলাম যে লণ্ঠন জবা ডিরেক্ট সানলাইট নেয় না। যাই হোক, আজকের ভিডিও এবার শেষ করার পালা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching.